কক্সবাজারের রামুতে নবজাতককে খুন করিয়েছেন অধ্যক্ষ মৌলভী রফিক, স্ত্রীর চাঞ্চল্যকর অভিযোগ। বিস্তারিত দেখুন রামু থেকে খান মাইনুদ্দিনের পাঠানো প্রতিবেদনে। কক্সবাজারের রামুতে এক নবজাতক হত্যার ঘটনায় নাইক্ষ্যংছড়ি মদিনাতুল উলুম মডেল ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মৌলভী মোহাম্মদ রাফিককে মূল হোতা হিসেবে অভিযুক্ত করেছেন তারই ভাইপোতির স্ত্রী জান্নাতুল ফেরদৌস সুইটি। অভিযোগ, প্রেম করে বিয়ে করার পর থেকে পরিবার মেনে নিলেও শ্বশুরবাড়ির লোকজন, বিশেষ করে শাশুড়ি ছেনুয়ারা বেগম সন্তান নষ্ট করতে চাপ দিতে থাকে। কিন্তু সুইটি রাজি না হয় তাকে মারধর ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়। সন্তান জন্মের আগে মৌলভী রফিকের পরিকল্পনায় তার ভাই শহীদুল আলম রনিকে চাকরির অজুহাতে মালয়েশিয়ায় পাঠিয়ে দেওয়া হয়। উদ্দেশ্য, সন্তান প্রসবের সময় স্ত্রীকে একা ফেলে রাখা। 2024 সালের মার্চে কক্সবাজার সদর হাসপাতালে সিজারের মাধ্যমে একটি কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু জন্মের মাত্র 4 ঘন্টা পর সুইটির চোখের সামনে তার শাশুড়ি নবজাতককে বুকে চেপে হত্যা করে বলে অভিযোগ। সুইটি বলেন, আমি দেখেছি আমার শাশুড়ি কিভাবে আমার মেয়েকে বুকে চেপে ধরেছে। আমি চিৎকার করেছিলাম, কিন্তু তখন সব দোষ চাপিয়ে তারা দ্রুত লাশ গুম করে ফেলে। আমার পরিবারের কেউ জানাজাও পড়তে পারেনি। তিনি আরও বলেন, হাসপাতাল থেকে ফোন কলের সব নম্বর মুছে ফেলা হয়, থানায় না যেতে ভয় দেখানো হয়। এসব কিছু করেছে মৌলভী রফিক, তার ইশারাতেই সব হয়েছে। হত্যা, লাশ দাফন, প্রমাণ লোপাট, এমনকি আমাকে ডিভোর্সের হুমকি। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগী ও তার পরিবার।